তারপরে এই সোনাবোনকে, হ্যাঁ, বাড়িটা দেখে আমার আমার সোনাবোনের, হ্যাঁ, আমার সোনাবোনের দোতলার উপরটা খুবই সুন্দর ডিজাইন, বোনের খুব চয়েস আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তবে আমি আরও একটা কথা বলি, যে আমি এই সোনাবোনটাকে পেয়েছি, হ্যাঁ, মানে একটা অবাক কাণ্ডের ব্যাপার যে আমার সোনাবোনটা ভাগ্য, হ্যাঁ ওটাই,
বলো বলো। সবকিছু ভাগ্য, সবকিছু ভাগ্য। আর আমরা দুই বোনই মোটা, এই অব্দি কাউকে দেখে হিংসা করবো না যে আমার দিদি রোগা কি সুন্দর দেখতে, আমি মোটা, না, হিংসা থাকবে না আমাদের মধ্যে, কি তাই তো?
হ্যাঁ এইটাই, না না, হ্যাঁ হ্যাঁ এক ঠিক। তা আমার এই সোনাবোনকে সবাই চেনে, তা আমার এই সোনাবোনকে সবাই চিনে, মোটামুটি সবাই চেনে, কেউ চিনে না বলে এমন কথা না, আমাকে হয়তো না চিনতে পারে, এবার আস্তে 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 আমাকে চিনবে।
সবাই চিনে যাবে তোমাকে।
তা আমার এই সোনাবোনকে, হ্যাঁ, বাড়িটা দেখে আমার খুব ভালো হয়েছে, কিন্তু আইডিয়াটা আমার সোনাবোনের আইডিয়া, যে উপরটা যেভাবে ডিজাইনটা, ওটা আমার সোনাবোনের আইডিয়া। নিচে খুব সুন্দর সুন্দর এখানে পাউডার মতন রয়েছে, টালির এই গুঁড়োগুলো রয়েছে বলে ডিজাইন,
এগুলো মাখিয়ে নিয়ে কালকে ভিডিও করবো একটা, সেই হবে।
ডিজাইনগুলো ওই জন্য দেখাতে পারলাম না, নিচে ডিজাইনগুলো যেহেতু পাউডার রয়েছে, মানে পাথরের ধুলোগুলো আছে তো সেই জন্য এগুলো দেখানো গেল না।
হুম হুম। তো চলো এই যে বারান্দাটা দেখে নাও।
কিন্তু দেখতে আসো, দেখো এই বারান্দাটা কেমন, আবার দেখো আমি বারান্দা
এই এইটা এখনো তো মানে পুট্টিটা করা হয়নি, এইটা
এটা বারান্দার উপরটা এত সুন্দর ডিজাইন, হ্যাঁ, আর নিচে পাথরের ডিজাইন, নিচে পাথরও এখানে কিছু কিছু দেখা যাচ্ছে।
ওপরে এটা ডিজাইনটা খুব সুন্দর।
আর সোনাবনের আমার রান্নাঘর, হ্যাঁ, আবার সোনাবনের এর পাশেই বাথরুম একটা, হ্যাঁ, তা এই জায়গাটা হেভি সুন্দর, এখানে পাথরটাও খুব সুন্দর।
হুম, তোমাকে নিয়ে আসবো, তোমাকে দাঁড়া ঘর হয়ে গেলে দাঁড়া, আর আর একটা সপ্তাহ যেতে দাও, আর একটা ঘর আছে এই যে।
আর আরেকটা ঘর আছে, সেম দুটো ঘরেরই একই পাথর রয়েছে, এটা আবার উপরটা আলাদা ডিজাইন।
হ্যাঁ, এটা প্লেন যাচ্ছে আমার ছেলের ঘর দিয়ে, প্লেন।
আচ্ছা, হেভি, এটাও আলাদা, খুব সুন্দর ডিজাইন, ওটা আলাদা এটা আলাদা।
এই যে দুটো ঝাড়বাতি হবে এখানটায়, এটা ঝাড়বাতি, মিডিলে ফ্যান, আর ছেলের ঘরে এসি, এসিটা একটা হবে, ওই যে এসি পয়েন্ট করা আছে।
আচ্ছা, এটা খুব সুন্দর এটা। হ্যাঁ, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর। পাথরটা নিচে পাথরটা দুটো রুমে একই ডিজাইন, এটাই খুব ভালো।
একই, হ্যাঁ হ্যাঁ।
আর ডিজাইনটা উপরে আলাদা আলাদা হয়েছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। তাহলে আমার সোনাবনের মানে বুদ্ধিটা কেমন মানে দেখেছো বন্ধু তোমরা, যে আইডিয়াটা কত সুন্দর আইডিয়া আইডিয়া আছে আমার বোনের।
দেখো এই বুদ্ধিটা দেখো, এখনো দরজা লাগিয়েছি, প্লাস্টিক খুলিনি যাতে নোংরা লাগবে বলে, কমপ্লিট হবে প্লাস্টিক খুলবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপরে নাহলে নষ্ট হয়ে যাবে, আর কালারটা থাকবে না, ময়লা ময়লা ধরে।
হ্যাঁ, নাই নষ্ট হয়ে যাবে, সব প্লাস্টিক লাগানো আছে।